একটি রৌদ্রোজ্জ্বল দুপুর। রাস্তাটা ছিল প্রায় ফাঁকা, চারপাশে গাছের ছায়া আর পাখির ডাক। ওই রাস্তায় বাইক চালিয়ে যাচ্ছিল একুশ বছরের অর্ণব। অন্য পাশে সাইকেলে করে কলেজে যাওয়ার তাড়ায় বান্ধবী রিমা, আঠাশ বছর। হঠাৎ এক মোড়ে তাদের চোখে চোখ পড়ে, আর পর মুহূর্তেই জোরে ধাক্কা। বাইক ও সাইকেল দুটোই ছিটকে পড়ে যায়, দুজনেই রাস্তায় লুটিয়ে পড়ে। রিমার মাথা ভেঙে যায়, সে অচেতন। অর্ণব চেঁচিয়ে বলে, কেউ ডাক্তার, কেউ রিক্সা! রাস্তার পাশে থাকা লোকাল কয়েকজন ভিড়ে এসে তৎপর হয়। কেউ ফোন করে, কেউ দ্রুত একটি অটো থামায়। একসঙ্গে অরণ্যের তারা রিমাকে এবং অর্ণবকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তাররা ঘণ্টাখানেক চেষ্টা করেন। ডাক্তার নিঃশব্দে জানান, আমরা দুঃখিত, মেয়েটি বাঁচানো যায়নি। রিমার হাসি, স্বপ্ন ও ভবিষ্যৎ সেই একটি মুহূর্তে থেমে গেল। অর্ণবের মন ভেঙে পড়ে অপরাধ বোধে। লোকালদের সাহায্য ছিল দ্রুত, কিন্তু কখনোই ফিরে আনতে পারেনি রিমাকে। সেই ধাক্কা শুধু একটি দুর্ঘটনা ছিল না, ওটি অরণ্যের জীবনে অমর এক কালো ক্ষত রেখে গেল।